অস্থির হইও না, শুধু প্রস্তুত হও। এখন কান আর চোখ খোলা রেখে অনেক কিছু দেখে যাওয়ার সময়। এ সময়ে স্থির থাকতে না পারার মানেই হল আগুনে ঝাঁপ দেওয়া। তোমার কাজ আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয়, আগুনকে ব্যবহার করতে শেখা। অস্থির হয়েও না, শুধু প্রস্তুত হও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। শুনছিলাম দুটি কবিতা। প্রথম কবিতা Sagnik, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিতীয় কবিতা দাঁড়াও, কবি শক্তি চট্টোপাধ্যায়। কবিতা কণ্ঠে Debashis Nandi. আজ প্রতিবাদের দিন, প্রতিরোধের দিন। প্রতিদিন প্রতিবাদ এবং প্রতিরোধে পশ্চিমবঙ্গের গ্রাম শহরে প্রতিবাদ এবং প্রতিরোধের ঝড় উঠছে। এই ঝড়ে আমি আছি, তুমিও এসো, এসো আমরা সবাই মিলে একসাথে প্রতিবাদ করে উঠি। Justice for R G Kar, we want justice for R G Kar. আসুন প্রতিবাদী হই। চুপ করে থাকার সময় নয়, চুপ করে থাকার সময় পার হয়ে গেছে। এখন শব্দ করে প্রতিবাদ করবার সময়। আসুন পথে নামি, পথেই হোক আপনার সঙ্গে আমার পরিচয়। নমস্কার।